ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে আবারও তোমাদের ক্যাটাগরি পরিবর্তনের জন্য দ্বিতীয় নোটিশ দিয়ে দিল। এই দেখো, আমরা চলে এসেছি অফিসিয়াল ওয়েবসাইটে। এই জিনিসটা তোমরা যদি না করো তবে তোমাদের OBC আর মানা হবে না, জেনারেল ক্যাটাগরি হিসাবে ধরা হবে। তাহলে কি এই গুরুত্বপূর্ণ জিনিস, চলো ডিটেলস তোমাদের বলবো। এই OBC ক্যাটাগরি তোমাদের পরিবর্তন কাদের কাদের করতে হবে এবং কিভাবে তোমরা এই পরিবর্তন করবে, এবং সবথেকে গুরুত্বপূর্ণ তোমাদের যে লাস্ট ডেট দেওয়া হয়েছে ন তারিখ, এই ন তারিখে কি তোমাদের নতুন ওবিসির যে ডিটেলস, তোমাদের OBC সার্টিফিকেটটা পিআরবি বোর্ডে জমা দিতে হবে কি না, সমস্ত কিছু তোমাদের আমি বলবো। আমি পিআরবি অফিসে ফোন করে কি বলেছে তোমাদের ডিটেলস বলবো, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলো তাহলে আমরা শুরু করি। আর যারা আমার চ্যানেলে নতুন আছো সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। তাহলে চলো আমরা দেখে নেব। এই দেখো সেই নোটিশটা, এখানে তোমাদের কি এটা সেকেন্ড নোটিশ কি বলেছে, সাবকাস্ট চেঞ্জ করার জন্য, মানে OBC এ থেকে বি যাদের হয়েছে কিংবা বি থেকে এ তোমাদের চেঞ্জ করতে হবে। চলো তাহলে আমরা দেখে নিই এইবারে কাদের কাদের চেঞ্জ করতে হবে। প্রথমে এইটা বলে দিই। আপাতত তোমাদের অফিসিয়াল অনলাইনে যারা সাব ইন্সপেক্টরের দু হাজার তেইশের ফর্ম ফিল আপ করেছিলে তাদেরকেই শুধুমাত্র চেঞ্জ করতে অনলাইনে হচ্ছে, বাকিদের এখন পর্যন্ত অনলাইনে সাবমিট করতে হচ্ছে না। এবারে চলো বাকি ডিটেলসগুলো দেখে নিই কীভাবে তোমরা করবে। এই দেখো সেই নোটিশটা দিয়েছে, যেই নোটিশে তোমাদের বলেই দিয়েছে তোমাদের লাস্ট ডেট ন তারিখের মধ্যেই তোমাদের জমা দিতে হবে, বুঝতে পারছো? এইবারে চলো ন তারিখের মধ্যেই তোমাদের সাবমিট করতে হবে অনলাইনে। কোথা থেকে সাবমিট করবে চলো সেটা দেখে নিই। তোমাদের এই যে P R B official website P R B dot W B dot gov dot in, এইখানে যাবে। এই যে তোমাদের change subcaste more backward A or backward class B, এই যে এই অপশানটাই তোমরা গেট ডিটেলস এইখানে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের এই অপশানটা এলে এই যে ব্লু কালারের এইখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করলেই তোমাদের নেক্সট চলে আসবে এইরকম একটা অপশান, যেখানে তোমাদের অ্যাপ্লিকেশন নাম্বার দেবে এবং ডেট অফ বার্থ দেবে, তারপর সাবমিট করে দেবে। সাবমিট করলেই নেক্সট অপশান তোমাদের চলে আসবে। এই দেখো তোমাদের এখানে অ্যাপ্লিকেশন নম্বর, তোমাদের এখানে অ্যাপ্লিকেশন নাম্বার দেখাবে, এখানে অ্যাপ্লিকেন্ট তোমার নিজের নাম, ডেট অফ বার্থ দেখাবে এবং তোমাদের ক্যাটাগরি এখানে OBC এ কিংবা যে যার ক্যাটাগরি ফার্স্টে ছিল সেইটা দেখাবে। এখানে তোমার রোল নাম্বার দেখাবে, ফাদার্স নেম দেখাবে, এখানে জেন্ডার দেখাবে। এইবারে এই জায়গাটা ভালো করে দেখো, এই যে এই জায়গাটা ক্লিক করে তোমাদের যে সাব ক্যাটাগরি সেইটা তুমি এই লিস্টের মধ্যে থেকে চুজ করবে। তুমি লিস্টের মধ্যে থেকে চুজ করলেই অটোমেটিক্যালি তোমাদের দেখাবে তুমি চেঞ্জ হয়েছে কি না। যেমন তোমাদের এখানে দেখাচ্ছি, এই ক্যান্ডিডেটটার ওবিসি এ ছিল, তুমি শেরশাবাদিয়া যেই তোমার সিলেক্ট করেছে, তারপরে এই ভ্যালিডেট বলে অপশানটায় ক্লিক করলেই দেখো তোমার এখানে ওবিসি এ থেকে চেঞ্জ হয়ে গিয়ে ওবিসি বি দেখাচ্ছে, নিউ কাস্ট ওবিসি বি, বুঝতে পারলে? এরপরে যেই তোমার এটা হয়ে গেল, তারপরে এই জায়গাটায় ক্লিক করবে। এই টিক চিহ্নটায় ক্লিক করলেই তোমার দেখবে এইখানে একটা অপশান সাবমিট বলে অপশান আসছে। এরপরে তোমরা সাবমিট করে দেবে। সাবমিট করার পরেই দেখবে এই রকম একটা পপ আপ আসবে, সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। দেন তোমার কাজ শেষ, তোমাকে আর কোনো কিছু করতে হবে না। নেক্সট টাইম আবার তুমি যদি চেক করো, তোমায় বলবে অলরেডি তুমি সাবমিট করে ফেলেছো। এইবারে আসি তোমাদের নেক্সট স্টেপ। তোমাদের কি এই যে এই ওবিসি চেঞ্জ হলো, এটা নতুন সার্টিফিকেট এই ন তারিখের মধ্যে কি জমা দিতে হবে? না, আমি পিআরবি অফিসে ফোন করেছিলাম তোমাদের জন্য। তোমাদের যেটা বলেছে অনলাইনে আপাতত তুমি ক্যাটাগরিটা চেঞ্জ করে নাও, বুঝতে পারলে? মানে অনলাইনে এটা সাবমিট হয়ে গেল, ব্যাস তোমার কাজ শেষ। এরপরে তোমার ওবিসি সার্টিফিকেট চেঞ্জের ব্যাপারটা সেটা তুমি আস্তে আস্তে করো, কারণ এটা লেন্দি প্রসেস, তোমার এসডিওতে যেতে হবে, অনলাইনে তার আগে অ্যাপ্লাই করতে হবে। এই বিষয়গুলোর জন্য তোমাদের এক্ষুনি ইনস্ট্যান্ট ন তারিখের মধ্যে তোমাদের জমা দিতে হবে না। কি এবারে এইবারে তোমাদের নেক্সট স্টেপ কি? আপাতত তোমরা অনলাইনে শুরু হয়ে গেছে, যেটা হচ্ছে ওবিসির নতুন ওবিসির নতুন রিভ্যালিডেটেড সার্টিফিকেটের অ্যাপ্লাই করা। কোথা থেকে অ্যাপ্লাই করবে সেটা তোমাদের বলে দিচ্ছি। তাহলে তোমাদের অনলাইনে সেই ক্যাটাগরি চেঞ্জ করা হয়ে গেল, এবারে সার্টিফিকেট তোমাদের বানাতে হবে। এটা যখন তৈরি হয়ে যাবে, তোমাদের যখন প্রয়োজন পড়বে ডকুমেন্টস ভেরিফিকেশনের সময়, তখন পিআরবি তোমাদের সেটা চেক করে নেবে সেই সার্টিফিকেটটা, বুঝতে পারলে? মানে আপাতত তোমাদের সেই সার্টিফিকেটটা এখনই ইনস্ট্যান্ট লাগছে না। এইবারে চলো কিভাবে তোমরা সেই রিভ্যালিডেটেড সার্টিফিকেটটা তৈরি করবে। সেইটার জন্য তোমাদের এই যে ওবিসির এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। আসার পর এই দেখো এইখানে ওবিসিতে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমার এখানে অনেকগুলো অপশন আছে, তার মধ্যে তোমার এই অ্যাপ্লাই ফর ওবিসিতে ক্লিক করে তোমাদের নতুন করে তোমাদের এই ওবিসি সার্টিফিকেটের নম্বরটা দেওয়ার পর অ্যাপ্লাই করবে। তার সঙ্গে তোমাদের ইনকাম সার্টিফিকেট প্যারেন্টসের দেবে। এবারে যে জিনিসগুলো অ্যাপ্লাই করার পর অ্যাকনলেজমেন্ট স্লিপ পাবে, সেগুলো গিয়ে তোমার এসডিও কিংবা তোমার ব্লকে গিয়ে জিজ্ঞাসা করবে যে এটা জমা নিচ্ছে কি না, বুঝতে পারলে? তারপরে তোমাদের এই হার্ড কপিটা তোমাদের দিতে হবে সেখানে জমা, বুঝতে পারলে? তারপরে তোমাদের যখন হয়ে যাবে কমপ্লিট প্রসিডিওর, মানে অফলাইনে ভেরিফিকেশানটা হয়ে যাবে, তারপরে তোমাদের এইখানে দেখবে এই যে চেক সার্টিফিকেট রিভ্যালিডেটেড ইস্যু করা যে এটা, এখান থেকে তোমরা ডাউনলোড সার্টিফিকেটে গিয়ে ডাউনলোড করে নিতে পারবে। এই ছিল ফুল প্রসেস, তোমাদের আমি জানিয়ে দিলাম। মানে এখন আপাতত তোমাদের অনলাইনে ক্যাটাগরিটা চেঞ্জ করে নাও, যে যে ফর্মগুলো ফিল আপ করেছো সেইগুলোর, যেমন আপাতত তোমাদের ডাব্লিউবি এসআই এর যে কেপি এসআই এর শুধুমাত্র তোমাদের ফর্ম ফিল আপের জন্য ক্যাটাগরি চেঞ্জ হচ্ছে, আর যারা এসএলএসটি দিয়েছো তাদের এসএলএসটির জন্য তোমাদের ফর্ম ফর্মে ক্যাটাগরি চেঞ্জ করতে হচ্ছে। এই ছিল ফুল ডিটেলস আমি তোমাদের জানিয়ে দিলাম। এছাড়াও বিভিন্ন কোনো বিষয়ে তোমাদের প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাও, আর যারা আমার চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও এইরকমই চাকরির খবর ছটপট পেয়ে যাওয়ার জন্য। সকলে ভালো থেকো, thank you বন্ধুরা।